কাদময় রাস্তায় মাধ্যমিক পরীক্ষার্থীরা, অভিযোগের সুর অভিভাবকদের গলায়। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে যাওয়ার রাস্তা বেহাল, চরম সমস্যায় পরীক্ষার্থী সহ অভিভাবকরা। পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের কুকুরা অনিলাবালা উচ্চ বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র করা হয়েছে, কিন্তু এই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার হাফ কিলোমিটার মোরাম রাস্তা একেবারে বেহাল। বেহাল রাস্তায় গতকাল টানা বৃষ্টির জেরে একেবারে কাদাময় হয়ে উঠেছে ওই রাস্তাটি। রাধা বাজার থেকে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার হাফ কিলোমিটার মোরাম রাস্তা একেবারে কাদাময়, যার ফলে এই রাস্তা দিয়ে যানবাহন সহ পায়ে হেঁটে যাওয়া মানুষটাও চরম সমস্যায় পড়ছেন। সমস্যায় পড়ছেন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীরা ও তাদের অভিভাবকরা। যেদিন প্রথম পরীক্ষার দিনই পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা নিয়ে অভিযোগের সুর পরীক্ষার্থীদের অভিভাবকদের গলায়। একে তো পরীক্ষা কেন্দ্রে যাওয়ার রাস্তা বেহাল, তার উপরে পরীক্ষা কেন্দ্রে অভিভাবকদের জন্য বসার কোনো জায়গা এবং বাথরুমেরও ব্যবস্থা করা হয়নি। ফলে অভিভাবকরা চরম সমস্যায় পড়েছেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
রাস্তাঘাট তো খুবই খারাপ, প্রথম কথা হলো ছাত্রছাত্রীদের আসার খুবই অসুবিধা।
মানে ছাত্রছাত্রীদের আসা কি উপযোগী?
যদি তারা পায়ে হেঁটে বা সাইকেলে বা টোটোতে আসে তাদের খুবই অসুবিধা, একটু মানে ডিসব্যালেন্স হয়ে গেলেই তার পরীক্ষাটা সমস্যায় পড়ে যাবে সে। হুম এক্সট্রা যদি ড্রেস না নিয়ে আসে ব্যাগে করে। আর সবথেকে অসুবিধা, আরও একটা অসুবিধা হচ্ছে যে এখানে তো অনেক গার্জেন আসবে, এবার পুরুষ গার্জেন যারা তারা না হলে এখানে সেখানে যেখানে এ করে নেবে, কিন্তু যারা মহিলা গার্জেন তারা তো একটা বাথরুম তিন ঘন্টা চার ঘন্টা একটা ব্যাপার আছে, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা একটা ব্যাপার আছে। সে ব্যাপারটা একটা বাথরুমে তো একটা এক্সট্রা স্কুল কর্তৃপক্ষ যদি করতো, খাবার জলের একটা করতো
অর্থাৎ মহিলাদের বাথরুমের কোনো ব্যবস্থা নেই গার্জেনদের জন্য এই পরীক্ষা কেন্দ্রে, তাই তো?
এবং খাবার গার্জেন পরীক্ষা করতে নেই।
আপনার নাম?
আমার নাম হায়দার আলী মণ্ডল, ডাকনাম তিলক।
কোথা থেকে আসছেন?
আমি আসছি এই খালেরপুল আলামিন মিশনের, আমার মেয়ে পড়ে ওখানটা গার্জেন হিসেবে।
না, রাস্তাটা একটু অসুবিধা আছে, মানে মেন রোড থেকে যে স্কুলে মেন রাস্তা মেন রাস্তাটা রাস্তাটা একটু সত্যি খারাপ আছে। রাস্তাটা একটু যদি মেরামত হতো তাহলে খুব ভালো হতো।
এছাড়াও এখানে যেটা জানা যাচ্ছে যে এখানে চোখে পড়ছে
না, পানীয় জলের ব্যবস্থা আছে, বাথরুমটা গার্জেনদের জন্য বাইরে সেভাবে ব্যবস্থা নেই।
গার্জেনদের জন্য।
তবে একটা জিনিস কি দেখুন, মাধ্যমিক পরীক্ষা পারবেন এখানে তো হয় না, আমাদের শেয়ারবাজার সিকে ইনস্টিটিউশনে হয়, হয়তো এবারে এখানে পড়েছে সেই জন্য হয়তো প্রবলেমটা হচ্ছে।
যাই হোক, সব মিলে গার্জেনটাকে সমস্যা ফেস করছে।
না, একটু অসুবিধার মধ্যে আছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তোরকোনা থেকে।
আপনার কি ক্যান্ডিডেট এখানে?
হ্যাঁ, আমার পুত্র পরীক্ষা দিচ্ছে।
আপনি আসছেন
রাস্তা অবস্থা খারাপ, তাই জন্য জুতো হাতে করে নিয়ে আসতে বাধ্য হলাম।
কোথায় আসছেন আপনি এখন?
আমি কুকুরে স্কুলে ওই যে পরীক্ষার ডিউটি পড়েছে, মাধ্যমিক পরীক্ষা।
কিসের জন্য? মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ
তাহলে এই সেন্টারে যে এই অবস্থা, এখানে রাস্তাটার ছাত্রছাত্রীদের কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের ভালোই অসুবিধা হচ্ছে।
জুতো খুলে আসতে হচ্ছে হেঁটে এলে,
এই তো একটা ছাত্রী পরীক্ষা দিতে যেতে যেতে পড়ে গেল, আবার কি, হ্যাঁ আবার সেই কাদা মাখা অবস্থায় তো সে পরীক্ষা দিতে যেতে পারে না।
পড়ে গেছে।
আমার বন্ধুর একটা জামা পরে তবে পরীক্ষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি কুকড়ো থেকে।
পরীক্ষা খুবই বেহাল, বেহাল বলে বলে হবে না।
মানে বেহাল অবস্থা, মানে যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে পড়বে এবং ছেলেরা বা মানে পরীক্ষার্থীরা যদি কাদা মেখে পড়ে যায় তাহলে মানে পা হাত ভেঙে যাবে, পরীক্ষা দিতে পারবে না।
কাদা মেঘে পরীক্ষা
ক- কতটা রাস্তা এই রাস্তাটা?
রাস্তাটা মোটামুটি না না হাফ কিলোমিটার হবে।
বড় জোর খুব বেশি হলে এক কিলোমিটার হবে, হাফ কিলোমিটার হবে।
পুরোটাই কি একদম অবস্থা
ওরা একদম অবস্থা খারাপ, একদম মানে বজবজ করছে একবারে।
মানে কি বৃষ্টির কারণেই মূলত খারাপ?
বৃষ্টির কারণ হতে পারে, রাস্তা না বানানোর কারণ হতে পারে, সবই হতে পারে।
আর সব মিলিয়ে এই যে পরীক্ষার্থীরা যে আসবে, সেক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে তাদের?
অনেক সমস্যা, মানে যাচ্ছে তা অবস্থা। মানে পরীক্ষার্থীরা সঙ্গে তো আজকে প্রথম দিন, গার্জেন তো প্রচুর আসছে, গার্জেনরা পর্যন্ত বিরক্ত হয়ে যাচ্ছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শেয়ারবাজার রহমানী আলাইন মিশন থেকে এসেছি।
আপনার কি স্টুডেন্ট এখানে পরীক্ষা?
আমার স্টুডেন্ট তেতাল্লিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমাদের রাস্তা ভালো হোক, এবং শুধু তাই নয় যে বাথরুম ব্যাপারটা আছে, ভেতর ঢুকতে পারছে না কোনো গার্জেন, বিশেষ করে।